কামরূপ কামাখ্যা জাদু মায়ং পাহাড়ে একটি নরসিংহ মন্দির আছে, যেটা আপনারা দর্শন করতে গেছিলাম। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি, কে যেতে পারবেন কি পারবেন না, তো ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করুন। এটি দেখছেন ব্রহ্মপুত্র নদীর চর, আর এখান থেকেই মন্দিরের গেট শুরু। পাহাড়ের অনেকটাই উঠতে হবে। মন্দিরের খুব সুন্দর সিঁড়ি করে রেখেছে, সেই সিঁড়ি ভেঙে আমরা উপরে উঠলাম। আর সিঁড়ি ভেঙে উপরে উঠতে গিয়ে পাশে দুই পাশে তো জঙ্গল, পাহাড়ি জঙ্গল, আর জঙ্গলে একটি অন্যতম মহাশক্তিশালী গাছ দেখলাম, যে গাছটিকে আপনাদেরকে এখনই দর্শন করাবো, যে গাছটির নাম কৃষ্ণলতা। এই মায়ং পাহাড়ে বহু ঔষধি গাছ আছে, বহু শক্তিশালী তন্ত্রবিদ্যার গাছ আছে, আর যেটাকে বলা হয় জাদু মায়ং, সেই জাদু মায়ং পাহাড়েই তন্ত্র এবং জাদুটোনা যে বলা হতো সেই পাহাড়টাই এটা পাহাড়। এবং এখানে যে গাছটিকে আপনারা দেখছেন খুবই শক্তিশালী একটি গাছ। দেখুন কিভাবে পাহাড়ের উপরে উঠেছে, প্রচুর গাছ আছে এই গাছ। এই গাছটিকে বলা হয় কৃষ্ণলতা, যেটি মানব দেহের অনেক উপকারে আসে, জাদুটোনা গুণ বান কাটাতেও উপকারে আসে। বহু সাধু সন্ন্যাসীর হাতে আপনারা এই গাছটিকে দেখতে পাবেন। যেমন অপূর্ব দেখতে এই গাছ, তেমনি এর অপূর্ব ক্ষমতাশালী। তো চলুন মন্দিরে আমরা যাচ্ছি, এবং খুব সুন্দর একটি পরিবেশ, সাধনার ক্ষেত্রেও খুব সুন্দর পরিবেশ। পুরো জাদু মায়ং পাহাড়টাই কিন্তু ব্রহ্ম নদীর তীরে অবস্থিত। খুব বড় পাহাড়, বারো থেকে চোদ্দ কিলোমিটার তো কমপক্ষে হবেই পাহাড়টি। তো সেখানে এটি বিষ্ণু মন্দির, নরসিংহ রূপের যে নরসিংহ মন্দির, খুবই জাগ্রত মন্দির। আমরা যখন এখানে জপ করি, শরীরের ভিতরে একটা অলৌকিক শক্তি, একটা শরীরের ভিতরে মানে অনুভব হয় যে প্রচণ্ড পাওয়ারফুল জায়গা এখানে। তো এই পাহাড়ে তো আমরা সাধনা করেছি, তো তার মধ্যে পাহাড়টা ঘুরে ঘুরে দেখেছি। আমি ছোটোবেলা থেকেই এই পাহাড়ে যাই, প্রতি বছরে একবার করে যেতাম আগে, এখন কয়েক বছর যাওয়া হচ্ছে না। তো আগে যখন গেছিলাম তখন আমি ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। এই যে আপনারা নদীটা দেখছেন, এটাই কিন্তু ব্রহ্মপুত্র নদীর চর। এখানে চর পড়ে গেছে, আর একটু দূরেই ব্রহ্মপুত্র নদীর জল দেখা যাচ্ছে। খুব সুন্দর হাওয়া এখানে বইছে, অপূর্ব মনোরম হাওয়া। গরমের সময় গেছিলাম, এত ভালো লাগছিল। এখানে বসে বসে কিছু সময় জপও করলাম। এই যে ব্রহ্মপুত্র নদীর জল আপনারা দেখছেন, আর ঠিক পাহাড়টা এমন জায়গা হয়ে গেছে, পুরো ব্রহ্মপুত্র নদীর ভিতরে এখানে ঝুঁকে পাহাড়টা চলে গেছে, তার ওপরেই এই মন্দিরটি তৈরি করা। এখানে যে নরসিংহ মূর্তি, সেই মূর্তি দেখলেই একটা শরীরের ভিতরে আলাদা একটা অনুভূতি অনুভব হয়। এই যেখানে পাহাড়টা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাহাড়টা কিন্তু ঝুঁকে নদীর দিকে চলে গেছে। প্রচুর বড় পাহাড়, প্রায় বারো চোদ্দো কিলোমিটার এই পাহাড়টি। আর এখানে প্রচুর সাধক আসে, তন্ত্র সাধনা করে, তারা সাধনা করে সিদ্ধি করে এখানে এখান থেকে চলে যায়। কারণ এটি তন্ত্র সাধনার অন্যতম একটি জায়গা। এই মায়ং পাহাড়ে খুব সহজে অতি দ্রুত শক্তি লাভ হয়। কেউ চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন আমরা দেখেছি যে এখানে বসে বসে সাধনা করে তারা কারোর সাথে কথা টথা বলে না, নিজেদের মতো তারা সাধনা করছে, করে বেরিয়ে চলে যাচ্ছে, নিজেদের মতো খাচ্ছে দাচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে। আমরা যেরকম পাহাড়ের ওপরে সাধনা করেছি। তো এবার মূর্তিটা দর্শন করুন, খুবই অপূর্ব একটি মূর্তি। এতটাই জাগ্রত মূর্তি, আমরা যখন দর্শন করেছি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, শরীর ভার হয়ে গেছে। তার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং কৃপা ভিক্ষা চান।